বাগে জন্নতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ প্রতিবারের ন্যায় আজও আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল এর ধারাবাহিক একটি অনুষ্ঠান ৪০টি হাদিসে মুবারাকা নিয়ে। আর এই অনুষ্ঠান আমরা কয়েকটি ধাপে সাজিয়েছি। প্রথমে আমরা দুরূদে পাকের একটি ফজিলত শ্রবণ করি, অতঃপর মিশকাত শরীফ থেকে একটি হাদিসে পাক আমরা নির্বাচন করি, আর ওই হাদিসে পাকের আলোকে আমরা চেষ্টা করি আপনাদের মাঝে কিছু ব্যক্ত করার। তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজও এর ব্যতিক্রম হবে না। এই মিশনকে সামনে রেখে আমরা আমাদের অনুষ্ঠানকে অগ্রসর করাবো। তো আসুন প্রথমে দুরূদে পাক পাঠ করার একটি ফজিলাত ও বারকাত শ্রবণ করে নিই। আমাদের প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তফা হুজুর আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, সালাসাতুন ইয়াউমাল কিয়ামাতি তাহতা আরশিল্লাহি তাআলা ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লাহু। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন যে কিয়ামতের দিন তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহ পাকের আরশের ছায়ার নিচে ছায়া পাবে। কোন দিন? ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লাহু, যেদিন আল্লাহ পাকের আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, ওই আরশের ছায়াতে ওই দিনে তিন শ্রেণীর ব্যক্তি আল্লাহ পাকের আরশের নিচে ছায়া পাবে। তারা কারা? নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ফাররাজা আন মাকরুবি উম্মতি। নাম্বার 1, যে আমার উম্মতের পেরেশানি দূর করবে। নাম্বার 2 হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওয়ামান আহিয়া সুন্নতি, যে আমার সুন্নতকে জীবিত করবে। নাম্বার 3 হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওয়ামান আকসার সালাত আলাইয়া, যে ব্যক্তি আমার প্রতি অধিক হারে দুরূদে পাক পাঠ করবে। এই তিন শ্রেণীর ব্যক্তি, তিন শ্রেণীর মানুষ আল্লাহ পাকের আরশের ছায়া পাবে। কোন দিন? যেদিন আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। ইয়াউমা ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লাহু, শুধুমাত্র রব তাআলার আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অধিক হারে দুরূদে পাক পাঠ করে আরশের ছায়া পাওয়ার তৌফিক দান করুক। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আসুন আজ আমরা মিশকাত শরীফ থেকে একটি হাদিসে পাক শ্রবণ করব আর তার আলোকে আমরা আজ আমাদের বিষয় সাজাবো আর সেই বিষয় অনুযায়ী আমরা চেষ্টা করব আপনাদের মাঝে কিছু উপস্থাপন করার। আসুন প্রথমে আমরা হাদিসে পাকটি শ্রবণ করে নিই। আন জাবিরিন ক্বাল সামিউতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা ইয়াহিল্লু লিআহাদিকুম আন ইয়াহমিলা বিমাক্কাতাস সিলাহ। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের জন্য এই বিষয়টি বৈধ নয় যে তোমরা মক্কা হেরেম শরীফে তোমরা তলোয়ার উঠাবে। প্রিয় দর্শক, এই হাদিসে পাকের আলোকে আমরা খুব সহজে অনুধাবন করতে পারছি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে পাকে স্পষ্ট ভাষায় ইরশাদ করছেন যে তোমাদের জন্য কারো বৈধ হবে না যে তোমরা মক্কা মুকাররমাতে হেরেম শরীফে তোমাদের তলোয়ার উঠাবে। কেন উঠাবে না? এটা হচ্ছে হারাম তথা সম্মানিত জায়গা। তো প্রিয় ইসলাম ভাইরা, আজ আমরা এই হাদিস পাকের আলোকে বিষয় সাজাচ্ছি মক্কাতুল মুকাররমার ফজিলত। আজ আমরা জানব মক্কা শরীফের ফজিলতের ব্যাপারে কি রয়েছে, মক্কায়ে পাকের ফজিলত কি রয়েছে, হেরেমে কাবার ফজিলত। আসুন আজ আমরা এই অনুষ্ঠানে আপনাদের মাঝে সামান্য কিছু ব্যক্ত করার চেষ্টা করব। এজন্য আপনারা আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনারা মক্কা শরীফের ফজিলত সম্পর্কে কিছুটা অনুধাবন করতে পারবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। এই মক্কাতুল মুকাররমার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফে ইরশাদ করেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। কানজুল ঈমান থেকে অনুবাদ, নিশ্চয়ই সর্বপ্রথম ঘর যা মানব জাতির ইবাদতের জন্য নির্ধারিত হয়েছে সেটাই যা মক্কায় অবস্থিত, বরকতময় এবং সমগ্র জাহানের পথ প্রদর্শক। এই আয়াতে পাকের ব্যাখ্যায় তাফসিরে সিরাতুল জিনানের মধ্যে রয়েছে, সারা দুনিয়ায় ইবাদতের জন্য সর্বপ্রথম যে ঘর নির্মিত হয়েছে তা হলো কাবা ঘর। hadees sharif রয়েছে, পবিত্র কাবা বাইতুল মুকাদ্দাস থেকে 40 বছর পূর্বে নির্মাণ করা হয়েছে। এই মক্কাতুল মুকাররমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া অসংখ্য অগণিত ফজিলাত ও বরকত রেখেছেন। এর মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ ফামান হাজ্জাল বাইতা আও ইতামারা ফালা জুনাহা আলাইহি আইয়াতাওয়াফা বিহিমা ওয়া মান তাতাওয়া খায়রা ফাইন্নাল্লাহা শাকিরুন আলীম। কানজুল ঈমান থেকে অনুবাদ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, নিশ্চয় সাফা এবং মারওয়া আল্লাহ পাকের নিদর্শনগুলোর মধ্যে অন্তর্ভুক্ত। সুতরাং যে কেউ এ ঘরের হজ কিংবা উমরা সম্পন্ন করবে তার উপর কোনো গুনাহ নেই এবং এ দুটি প্রদক্ষিণ করায় এবং যে কেউ কোনো সৎকর্ম স্বতঃস্ফূর্তভাবে করবে তবে আল্লাহ সৎকর্মের পুরস্কার দাতা সর্বজ্ঞ। প্রিয় দর্শক, এই আয়াতে মুবারাকার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাফা এবং মারওয়ার কথা ইরশাদ করছেন যে এই মক্কাতুল মুকাররমার মধ্যে সাফা এবং মারওয়া নামক দুটি পাহাড় রয়েছে, যে সাফা মারওয়াতে সাই করা হাজিদের জন্য আবশ্যক করা হয়েছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এর আম্মি জান এর সুন্নতে কারিমা। মক্কাতুল মুকাররমার অসংখ্য ফজিলাত ও বরকত বিভিন্ন কিতাবের মধ্যে এসেছে। আরেকটি বিষয় হচ্ছে যে এই মক্কা এমন একটি জায়গা, এমন একটি স্থান যা প্রত্যেক মুমিন বান্দার পছন্দনীয় জায়গা। একজন মুমিন, একজন মুসলমান, তার আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে আমি যেন সে কাবার জিয়ারত করতে পারি। কিতাবের মধ্যে বর্ণিত আছে, সর্বপ্রথম ইবাদতের স্থান আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এর দিকেই নামাজ পড়েন। সকল মানুষের ইবাদতের জন্য এই কাবাকে সর্বপ্রথম নির্মাণ করা হয়েছে। আর বাইতুল মুকাদ্দাস বিশেষ সময়ে বিশেষ মানুষের কিবলা ছিল। পবিত্র মক্কাতে এই কাবা শরীফ বিদ্যমান রয়েছে। আর এই মক্কাতুল মুকাররমার ব্যাপারে অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শহরে অবস্থান করেছেন, যে শহরে আগমন করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই জায়গাকে কুরআনে পাকে কসম করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। কানজুল ঈমান থেকে অনুবাদ, আমার এ শহরের শপথ, যেহেতু হে মাহবুব আপনি এই শহরে তাশরিফ রাখছেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করছেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে শহরে অবস্থান করছেন, আপনি যে শহরের মধ্যে তাশরিফ রাখছেন, আমি রব তাআলা সেই শহরের সেই জায়গার কসম করছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে কত গুরুত্বপূর্ণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মক্কা শরীফের, এই আরব শরীফের কসম করছেন, তাও কোরআনে পাকের মধ্যে। তার মানে এই আরব শরীফের এই মক্কাতুল মুকাররমার ফজিলত কতই না মহান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন এই মক্কাতুল মুকাররমার আরও কিছু ফজিলত আমরা শ্রবণ করি। মুসনাদে আহমদ কিতাবের 26,106 নং হাদিসে পাকের মধ্যে রয়েছে, আমাদের প্রিয় আকা মক্কি মাদানী ওয়ালে মুস্তফা ইরশাদ করেন, লা ইয়াদখুলুদ দাজ্জাল মক্কাতা ওয়ালাল মদিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে মক্কা এবং মদিনায় দাজ্জাল প্রবেশ করতে পারবে না, তথা এই মক্কাতে মানুষ নিরাপদ থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও ইরশাদ করেন, যা মুসান্নিফ আব্দুর রাজ্জাক কিতাবের 17,479 নং হাদিসে পাকের মধ্যে ইরশাদ হচ্ছে, যে ব্যক্তির হজ কিংবা উমরার নিয়ত ছিল আর এই অবস্থায় হারামাইন তৈবাইন তথা মক্কা ও মদিনায় তার মৃত্যু হয়ে গেল, তবে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে এমনভাবে উঠাবেন যে তার না কোনো হিসাব হবে, না তার আযাব হবে। আর অপর এক বর্ণনায় এসেছে, বুইসা মিনাল আমিনিনা ইয়াউমাল কিয়ামা, তথা তাকে কিয়ামতের দিন নিরাপত্তা লাভকারীদের সাথে উঠানো হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মক্কাতুল মুকাররমায় মৃত্যুবরণ করার কতই না ফাজিলাত ও বরকত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে সাইয়্যিদুনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমার এই মসজিদে নামাজ আদায় করা মসজিদে হারাম ছাড়া অন্য মসজিদ সমূহে 1000 নামাজ পড়ার চেয়ে উত্তম এবং মসজিদে হারামে এক নামাজ পড়া অন্যান্য মসজিদে 1 লক্ষ নামাজ আদায় করার চেয়ে উত্তম। মক্কাতুল মুকাররমার মধ্যে একটি নেকি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে নেকির পরিমাণকে 1 লক্ষ গুণ পর্যন্ত বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মক্কাতুল মুকাররমার মধ্যে আবে জমজম রয়েছে তথা জমজমের পানি রয়েছে। এই জমজমের পানি এমন একটি বিষয় যা রোগ থেকে শিফা দানকারী, যা পান করার ফলে শরীরে শক্তি অর্জিত হয়। খাবারের চাহিদা এই জমজমের পানি পূর্ণ করে, আর সে জমজমের পানি হচ্ছে মক্কাতুল মুকাররমায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই মক্কাতুল মুকাররমার মধ্যে আরও একটি বিশেষ ফজিলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখেছেন, তা হলো হাজরে আসওয়াদ। হাজরে আসওয়াদ যা জান্নাতি একটি পাথর, যে হাজারে আসওয়াদকে চুমু দেওয়ার ফলে মানুষের গুনাহ ক্ষমা হয়। হ্যাঁ, এই হাজারে আসওয়াদকে স্পর্শ করা, চুমু দেওয়া, এটা বান্দার গুনাহ ক্ষমা হওয়ার মাধ্যম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসুন, এই মক্কাতুল মুকাররমায় যে খানায় কাবা রয়েছে, মুসলমানদের হৃদয়ে স্পন্দন, হৃদয়ের যে ভালোবাসা, যে একটি আশা, একটি পছন্দনীয় স্থান, জায়গা খানায় কাবা। সে খানায় কাবার আমরা সকলে ভালোবাসি, আমরা সকলে চাই একবার হলেও যেন আমরা সে কাবার জিয়ারত করি, এই কাবার সামনে দুরাকাত নামাজ আদায় করতে পারি। এই যে আমাদের আকাঙ্ক্ষা, যে আমাদের বাসনা, যে আমাদের ইচ্ছা, যারা মক্কাতুল মুকাররমায় এই কাবাতুল্লাহর তাওয়াফ করে, হেরেম শরীফে অবস্থান করে এই কাবাকে ভালোবাসে, এই ব্যাপারে কাবা তাদের জন্য কি ইরশাদ করবেন, আসুন আমরা শ্রবণ করি। হযরতে সাইয়্যিদুনা ওয়াহাব বিন মুনাব্বি রহমাতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, তাওরাত শরীফে বর্ণিত হয়েছে, আল্লাহ পাক কিয়ামতের দিন 7 লক্ষ নৈকট্যশীল ফিরিস্তাদের ইরশাদ করবেন, তাদের পাঠাবেন, যাদের প্রত্যেকের হাতে সোনার একটি করে শিকল থাকবে, স্বর্ণের শিকল থাকবে। আল্লাহ পাক ইরশাদ করবেন, যাও আমার ওই কাবাকে এই শিকলগুলো দিয়ে বেঁধে হাসরের মাঠে নিয়ে আসো। ফিরিস্তারা যাবে, তা শিকল দিয়ে বেঁধে টানবে এবং একজন ফিরিস্তা বলবে, হে কাবাতুল্লাহ, চলো, আল্লাহ পাক তোমাকে নেয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছে, তুমি চলো। তখন পবিত্র কাবা বলবে, আমি যাব না, যতক্ষণ না আমার চাহিদা পূরণ করা হবে না ততক্ষণ আমি আপন স্থান থেকে যাব না। তখন আসমান থেকে একজন ফিরিস্তা বলবে, তবে চাও, কি তোমার আসনা, কি তোমার বাসনা, কি তোমার ইচ্ছা? তখন কাবা শরীফ আল্লাহ পাকের নিকট আরজ করবে, হে আল্লাহ পাক, তুমি আমার আশেপাশে দাফন হওয়া মুমিনদের হকে আমার সাফায়াত কবুল করো।
তখন কাবা শরীফ একটি আওয়াজ শুনবে, আমি তোমার আবেদন কবুল করলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরতে সাইয়্যিদুনা ওয়াহাব বিন মুনাব্বি রহমাতুল্লাহি তাআলা বলেন, অতঃপর মক্কায় পাকের দাফন হওয়া ব্যক্তিদের উঠানো হবে, যাদের চেহারা সাদা হবে। তারা সবাই ইহরাম অবস্থায় কাবা শরীফের চারপাশে জমা হয়ে তালবিয়া পাঠ করতে থাকবে। অতঃপর ফেরেশতারা বলবে, হে কাবা, এবার চলো, তোমার আশা তো পূরণ হয়ে গিয়েছে, এখন তুমি চলো। তখন কাবা বলবে, আমি যাব না যতক্ষণ না আমার আবেদন কবুল করা হবে না। আর ইরশাদ হচ্ছে, আসমান থেকে একজন ফেরেশতা বলবে, চাও, পুনরায় বলা হবে। তখন কাবা শরীফ বলবে, হে আল্লাহ পাক, তোমার গুনাহগার বান্দারা যারা একত্র হয়ে দূর দূরান্ত থেকে আমার নিকট এসেছে, তারা তাদের পরিবার এবং বন্ধুদের ছেড়ে দিয়েছে, তারা জিয়ারতের আগ্রহ এবং আনুগত্যে বের হয়ে তোমার আদেশ অনুযায়ী হজের রুকুনসমূহ আদায় করেছে। তাই আমি তোমার নিকট প্রার্থনা করছি, তাদের হকেও আমার শাফায়াত কবুল করে নাও, তাদের কিয়ামতের আতঙ্ক থেকে মুক্তি দাও এবং তাদেরকে আমার আশেপাশে জমা করে দাও। তখন ফেরেশতা বলবে, হে কাবা, তাদের মধ্যে এমন ব্যক্তি তো আছে যারা তোমার তাওয়াফ করার পর পুনরায় গুনাহ করেছে, পুনরায় নাফরমানি করেছে এবং তাতেই লিপ্ত থেকে নিজের উপর দুজখকে ওয়াজিব করে নিয়েছে। তখন কাবা আরজ করবে, হে আল্লাহ পাক, সে গুনাহগারদের হকেও আমার সাফায়াত কবুল করে নাও যাদের উপর দুজক ওয়াজিব হয়ে গিয়েছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করবেন, আমি তাদের হকেও তোমার সাফায়াত কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ। তখন সেই ফেরেশতা বলবে, যারা কাবার জিয়ারত করেছে তারা অন্যদের থেকে পৃথক হয়ে যাও, আল্লাহ পাক তাদের সবাইকে কাবার আশেপাশে একত্র করে দিবেন, তাদের চেহারা ফর্সা হবে এবং তারা জাহান্নাম থেকে ভীতিহীন হয়ে তাওয়াফ করে তালবিয়া তথা লাব্বাইক পাঠ করবে। অতঃপর ফেরেশতারা বলবে, হে কাবাতুল্লাহ, চলো। তখন কাবা শরীফ এভাবে তালবিয়া পাঠ করবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ওয়াল খায়রু কুল্লুহু বিয়াদিক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ওয়াল খায়রু কুল্লুহু বিয়াদাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারিকা লাক। এ তালবিয়া পাঠ করতে করতে কাবা চলবে। অতঃপর ফেরেশতারা তাকে টেনে টেনে হাসর ময়দানে উপস্থাপন করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই বর্ণনা থেকে আমরা খুব সহজে অনুধাবন করতে পারি যারা মক্কাতুল মুকাররমার আশেপাশে রয়েছে, দাফনকৃত হয়ে আছে, কাবা তার জন্য সাফায়াত করবে। এমনকি যারা আজ বাংলার জমিন থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে লিল্লাহিয়াতের জন্য, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যারা কাবাতুল্লাহকে তাওয়াফ করেছে, কাবার জিয়ারত করেছে, কাবা তাদের হকেও সাফায়াত করবে। বর্ণিত আছে যে এমন ব্যক্তি কাবাকে তাওয়াফ করার পর সে গুনাহ করেছে, গুনাহের ফলে জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছে, তারপরও বলবে হে আল্লাহ আমি তাকে সাফায়াত করব। আল্লাহ পাক তার সাফায়াত কবুল করবেন এবং তাকে বেহিসাব মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কাছে একটি আবেদন করেন। কিসের আবেদন? যা কোরআনের ভাষায় সূরা বাকারার 126 নং আয়াতের মধ্যে ইরশাদ হচ্ছে, ওয়া ইয ক্বালা ইব্রাহিম রাব্বি ইজআল হাযা বালাদান আমিনা। কানজুল ঈমান থেকে অনুবাদ, যখন ইব্রাহিম আরজ করলেন, হে আমার প্রতিপালক, এ শহরকে নিরাপদ করে দাও। হ্যাঁ, এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মক্কাতুল মুকাররমাকে নিরাপদ করেছেন, এই মক্কাতুল মুকাররমাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করেছেন, আশ্রয় কেন্দ্র করেছেন। অনেকে বলে যে মক্কাতুল মুকাররমায় প্রচণ্ড গরম বা গরম বেশি, লো বাতাস আসে, ওয়েদার সবসময় উত্তপ্ত থাকে বা শরীরের সাথে মিচিং হয় না, যারা ভিন্ন দেশে থেকে যায় তারা এটা অনুভব করে। তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাবারা আলা হাররি মাক্কাতা সাআতান মিন নাহার তাবাআদাত মিনহুন নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দিনে কিছু সময় মক্কার গরমে ধৈর্য ধারণ করে, তবে দুজকের আগুন থেকে তার মুক্তি মিলে যায়, তথা দুজকের আগুন তার থেকে দূর হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মক্কাতুল মুকাররমা এমন একটি স্থান যার আশেপাশে চতুর্পাশে বরকতময় রহমতময় স্থান অবস্থিত আছে। জাবাল আবি কুবাইস, হেরা গুহা বা অন্যান্য পাহাড়সমূহ, অন্যান্য স্থানসমূহ এই মক্কাতুল মুকাররমায় অবস্থিত আছে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলাফেরা করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে জিহাদ করেছেন। অসংখ্য অগণিত বরকতময় স্থান মক্কাতুল মুকাররমায় বিদ্যমান রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকেও সেই মক্কাতুল মুকাররমায় হাজিরি দেওয়ার তৌফিক দান করুন।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আজ আমরা চেষ্টা করেছি মক্কাতুল মুকাররমার কিছু একটি ফজিলত, ফজিলত তো ব্যাপক বিশাল, সম্ভব নয় বর্ণনা করা, তো তার মধ্য থেকে কিছুটা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করেছি। আল্লাহ পাক আমাদের এই খেদমতকে কবুল করুক। আর যারা আমরা এই অনুষ্ঠান আজকে দেখেছি, আমাদের অন্তরের জন্য আল্লাহ পাক মক্কাতুল মুকাররমার প্রকৃত মোহাব্বত দান করে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আগামী পর্বে নতুন একটি হাদিসে পাক এবং নতুন একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে পুনরায় উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।
বাগে জান্নাতের ফুল নিয়ে এসেছি, প্রিয় নবীর হাদিসে পাক নিয়ে এসেছি।